চাইনিজদের মতো চপস্টিক দিয়ে কেক খাওয়া নিয়ে কিছু মানুষের এত সমস্যা, ও চপস্টিক দিয়ে খেতে পারে বিধায় ও চপস্টিক দিয়ে খায়। এটা নিয়েও দেখলাম কিছু মানুষের সমস্যা, কেন বাহিরের দেশকে কপি করতে হবে, তোমাদের বাসায় কি চামচ নেই? না ভাই, আমাদের বাসায় চামচ নেই, এর জন্য আমরা চপস্টিক দিয়ে খাই। এনিওয়ে আছে কিন্তু বিভিন্ন ফ্লেভারের মজার মজার কেক আছে, অ্যান্ড প্রত্যেকটা কেক তোমরা পেয়ে যাবে bakery and pastry sparkle by Atkia পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রথমে হচ্ছে আমাদের ফেভারিট একটা কেক, সেটা হচ্ছে অথেন্টিক বাটার স্কচ কেক। এটার পাউন্ড হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই কেকটা যখন স্লাইস করা হয়েছে, ট্রাস্ট মি, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা একদম অথেন্টিক বাটার স্কচ কেক, যেটা অনেক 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 মজা ছিল কেকটা, ট্রাস্ট মি। কেকের উপরে হচ্ছে এতগুলো নাট ক্রাশ করা ছিল, ক্যাশিউ নাট, আর ভিতরে কেকটা অনেক সফট ছিল। লেয়ারটা জাস্ট দেখো কি পরিমাণ সুন্দর। তোমরা যদি অথেন্টিক বাটার স্কচ কেকের টেস্ট পেতে চাও তাহলে এই পেজ থেকে অর্ডার করতে পারো। আটশো পঞ্চাশ টাকা থাকবে পার পাউন্ড। যেমন কেকের টেস্ট ভালো, তেমনই কিন্তু কেকের ডেকোরেশনও খুব স্মুথ। অ্যান্ড আমার কাছে যেটা ভালো লাগছে, তাদের কেকের প্রাইসও কিন্তু রিজনেবল রাখছে। আর আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু আছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, এই কেকগুলো তোমরা নারায়ণগঞ্জ থেকে একদম পুরান ঢাকা পর্যন্ত হোম ডেলিভারি পেয়ে যাবা। আর সাথে তো প্রত্যেকটা কেকের উপর পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছেই। তো এখন হচ্ছে ব্লুবেরি কেকটা খাবো, এটার পাউন্ড হচ্ছে ছয়শো টাকা। এই ছয়শো টাকার কেকেও কিন্তু তোমরা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো ব্লুবেরি কেকটা তোমরা দেখতেই পারতেছো ডেকোরেশনটা, আর ভিতরে যে কেকটা একদম সফট, এটা কিন্তু সবকিছু দেখলেই বোঝা যায়, ভিডিওতেই কিন্তু দেখলে বোঝা যায় যে কেকটা আসলে কতটা সফট। সো এই যে দেখতেই পারতেছো কেকটা মজা করে খাচ্ছিল মার্জিয়া। আর আমার কাছে পার্সোনালি ব্লুবেরি কেক অনেক বেশি পছন্দ। ব্লুবেরি ফ্লেভারটাই আমার কাছে খুব ভালো লাগে। অনেকে আছে ব্লুবেরি ফ্লেভারটা নিতে পারে না, বাট আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এখানে মার্জিয়া থেকে চাচ্ছিলাম যে আমাকে তাড়াতাড়ি দিয়ে দেন, আমি একটা বাইট খেলাম। তো এই ব্লুবেরি কেকটা ছয়শো টাকা অনুযায়ী আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা যারা ব্লুবেরি বা ডিফারেন্ট ফ্লেভার খেতে চাও তারা কিন্তু এই কেকটা খেতে পারো। তো তারপরে হচ্ছে আমরা লেমন কেক খাবো। এটার পাউন্ডও সেম ছয়শো টাকা, এটার উপরেও কিন্তু ডিসকাউন্ট আছে পাঁচ পার্সেন্ট। অ্যান্ড লেমন কেকটাও কিন্তু অনেক বেশি জোস ছিল। তো এই লেমন কেকটা মানে আমরা যে আইসক্রিম খাই না, আইস ললি, ওইটার একদম সেম স্মেলটা এখানে পাবা। অ্যান্ড কেকটা তো অনেক বেশি সফট, তোমরা দেখতেই পারতেছো। আর ডেকোরেশনও কিন্তু খুব স্মুথ, তোমরা দেখতেই পারতেছো সবকিছু। তো আমি এখানে নতুন করে কিছুই বলবো না, আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে তাদের কেকের কোয়ালিটি খুবই খুবই ভালো লাগছে। প্রত্যেকটা কেকের আলাদা আলাদা ফ্লেভার আছে, সো সবার যে সব ফ্লেভার ভালো লাগবে এরকম না, আর যে ফ্লেভারটা পছন্দ সে সেই ফ্লেভারটাই অর্ডার করবে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা রসমালাই কেকটা খাবো, এটার পাউন্ড হচ্ছে আটশো টাকা। তো রসমালাই কেকটা স্লাইস করার পর তোমরা তো স্লাইসটা দেখতেই পারতেছো, ক্রিমটা, দেন কেকটা, কেকটা কি পরিমাণ সফট। তার প্রত্যেকটা কেকই আমার কাছে খুব ভালো লাগছে। কেকটা সে খুব ভালোভাবেই বেকিং করতে পারে। কেক বেকিং সুন্দর হলে কিন্তু কেকটা খেতেও বেশি মজা লাগে, কারণ ক্রিম তো সবাই রেডিমেডটা ইউজ করে, বাট কেক কিন্তু সবার নিজস্বতা থাকে। কারণ যে যত ভালোভাবে কেক বেক করতে পারবে তার কেক তত বেশি সুন্দর হবে, এবং ডেকোরেশন যে যত সুন্দর করতে পারে, ডেকোরেশন কিন্তু সুন্দর যত হবে তত প্রাইস বাড়বে।
সো এখানে হচ্ছে এই রসমালাই কেকটাও আমার কাছে ভালো লাগছে। কেকটার উপর বিভিন্ন টাইপসের নাটস দিয়ে সুন্দর করে ডেকোরেট করে দিছে, আর কেকের ভিতরে রসমালাইয়ের যে স্মেলটা খুবই সুন্দরভাবে আসতেছিল আর খুব ভালো লাগছে। কেকটা একদম ফ্রেশ লাগছে অ্যান্ড সফট ছিল কেকটা অনেক বেশি, আর ক্রিমের লেয়ারটা পারফেক্ট দিছে, না বেশি না কম। তো আমার কাছে প্রত্যেকটা কেকই ভালো লাগছে। তো এখন হচ্ছে লাস্টে অরেঞ্জ কেকটা খাবো। এটার পাউন্ড হচ্ছে ছয়শো টাকা। এই অরেঞ্জ কেকটাও খুব ভালো লাগছে, বাট আমার কাছে পার্সোনালি অরেঞ্জ ফ্লেভার একটু কম পছন্দ। মার্জিয়ার কাছে আবার অরেঞ্জ ফ্লেভার ভালো লাগে। আমার আম্মু আমার আম্মু যে কি পরিমাণ পছন্দ করে অরেঞ্জ ফ্লেভার, দেন হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এগুলো আমার আম্মুর অনেক বেশি ফেভারিট। আমাদের হচ্ছে চকলেট, দেন বাটার স্কচ, এগুলা হচ্ছে বেশি ভালো লাগে, রসমালাই এগুলা বেশি ভালো লাগে। তো আমার কাছে ওভারঅল প্রত্যেকটা কেকই ভালো লাগছে, বাট স্পেশালি বাটার স্কচটা ওয়াও ছিল। আজকের প্রত্যেকটা কেকই রেকমেন্ড করার মতো, বাট যদি হাইলি রেকমেন্ড করতে হয় তাহলে হচ্ছে বাটার স্কচটা, এটা একদম অথেন্টিক টেস্টটা পাইছি। তো তোমরা এই পেজ থেকে অবশ্যই কেক অর্ডার করে খাবে, সাথে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর নারায়ণগঞ্জ থেকে পুরান ঢাকা পর্যন্ত হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। Thanks for watching, bye.